সামনে নিয়ে এসে দেখিয়ে দাও। এটা আমাদের দড়ি ডিজাইন হবে।
হুম বন্ধুরা, এখন আমাদের মোল্ডিংয়ে ডায়মন্ড মারা কমপ্লিট হয়ে গেছে, এরকম রেজাল্ট এসেছে। এখন আমরা চায়না ডিশ মারবো, এক দুই তিন। চায়না ডিশের পর আরও ফিনিশিং আসবে, আরও সাইন আসবে। তো সাইন আসার পর কেমন লাগছে আপনাদের অবশ্যই দেখাবো। আপনারাও চাইলে এরকম পেস্টিং করে চায়না ডিশ মারতে পারেন। চায়না ডিশে আরও সাইন আসে।
প্রথমে আমরা দু নম্বর চায়না ডিশ মারা চালু করলাম, মারা হচ্ছে।
বন্ধুরা, আমাদের চায়না ডিশ মারার পর এরকম ফিনিশিং এসেছে। আমরা বেশি ফিনিশিং করব না, কারণ এরপর ফের পালিশ হবে। দারুণ কালার এসেছে। বন্ধুরা, আমাদের এখন মোল্ডিং লাগানো কমপ্লিট। জানলার নিচে হোয়াইট সিমেন্ট দিয়ে পেস্টিং করে আপনারা বলুন কেমন লাগছে।
বিট দেড় ইঞ্চি করে আমরা কেটে নিয়েছি,
দারুণ লাগছে। দড়ি মোল্ডিংয়ের নিচে লাগানো হচ্ছে, আপনারা দেখেন। কমপ্লিট হলে আপনাদের দেখানো হবে, জানাবেন কেমন লাগছে কমেন্টস করে। বন্ধুরা, আমাদের বিট বসানো কমপ্লিট। বিট বসানোর পর এরকম লাগছে। এর নিচে আবার হাফ মোল্ডিং হবে গ্রানাইটের তলায়। তো আপনারা দেখুন, ওই ভিডিওটাও আসবে, কেমন লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন।